আরজিকর ঘটনার প্রতিবাদে এবার দুর্গাপুজোর অনুদান ফিরিয়ে দিল কলকাতার একটি ক্লাবও। এবছর দুর্গাপুজোর জন্য আয়োজক ক্লাবগুলিকে রাজ্য সরকার এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিল। সেই অনুদান নিচ্ছেন না বলে জানালেন মুদিয়ালি আমরা কজন ক্লাব কর্তৃপক্ষ। এই ক্লাবের পুজো এবছর উনআশিতম বর্ষে পদার্পণ করল। এর আগে হুগলি, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক ক্লাব দুর্গাপুজোয় সরকারি অনুদান প্রত্যাখ্যান করার কথা ঘোষণা করেছিল। এবার সেই তালিকায় কলকাতার নামও জুড়ে গেল। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদেই অনুদান প্রত্যাখ্যান করা হচ্ছে বলে জানান উদ্যোক্তারা। পাশাপাশি তারা চাইলেন বিচারও। এবার দুর্গাপুজোর অনুদান ফেরালো কলকাতার একটি ক্লাব। অভয়াকাণ্ডের প্রতিবাদে অনুদান ফেরালো মুদিয়ালি আমরা কজন ক্লাব কর্তৃপক্ষ। দুর্গাপুজোয় ক্লাবগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা রাজ্যের। এবছর মুদিয়ালি আমরা কজনের উনআশিতম বর্ষে পদার্পণ করলো, কিন্তু সেক্ষেত্রে তারা রাজ্য সরকারের দেওয়া এই অনুদান ফিরিয়ে দিয়েছে এবং পাশাপাশি তারা বলছেন যে আরজি করে যেভাবে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুন করা হয়েছে সেই ঘটনার তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং সে কারণেই তারা পুজোর এই অনুদান প্রত্যাখ্যান করছেন এবং পাশাপাশি তারা বিচারেরও দাবি জানিয়েছেন।